আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত বন্ধুগণ, দূরের এবং কাছের যারা আমাকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও সুস্থ আছি। সর্বপ্রথম সবার কাছে রিকোয়েস্ট থাকবে, এরকম নতুন নতুন ভিডিও পাইতে রুহানিয়াত ও তদবির শিক্ষা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, পরবর্তী ভিডিও যেন সর্বপ্রথম আপনার কাছে চলে যায়। আর ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে যে আমলটা বলতে যাচ্ছি সেই আমলটা হলো আল্লাহ তাআলার দুটি সিফতি নাম, ছোট্ট একটা আমল। এই আমলের মাধ্যমে যদি আপনি সম্মানিত হতে চান, যদি আপনি সম্মানী ব্যক্তি হতে চান, যদি আপনি সেলিব্রিটি হতে চান, তাহলে এই আমলটা আপনার করতেই হবে। যদি আপনি সম্মান লাভ করতে চান, এটা পরিবারের কাছে হোক, সমাজের কাছে হোক, দেশের কাছে হোক, আত্মীয় স্বজনের কাছে হোক, যেইখানে যাবেন আপনাকে সম্মান করতে বাধ্য হবে এই আমল যদি আপনার থাকে। এই আমলগুলো হলো আল্লাহর দুটি সিফতি নাম, একটা হলো ইয়া মালিকাল মুলক, আরেকটা হলো ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। একটা এক হাজার বার ডেলি পড়তে হবে, দুইটা দুই হাজার বার। তবে পড়ার আগে এগারো বার করে দরুদ শরীফ পড়ে নেবেন। শুরুতে এগারো বার দরুদ শরীফ, লাস্টে এগারো বার দরুদ শরীফ, মাঝখানে এই দুইটা নাম দুই হাজার বার পড়ে। এইভাবে যদি আপনি নিয়মিত আমল করে যান, ইনশাআল্লাহ আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি সম্মানিত হবেন। যেখানে যাবেন মানুষ আপনাকে সম্মান করতে বাধ্য হবে। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।